আছি। যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট ঝটপট লাইভে জয়েন করো। তো লাইভের প্রথমে জানাচ্ছি, যারা নতুন বন্ধু থাকবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডি ভিডিওগুলো দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে, লাইভটি শেয়ার করে দেবে। আর সকল বন্ধুকে জানাচ্ছি প্লিজ চ্যানেলটি মানে প্লিজ যারা লাইক মানে লাইভে জয়েন করবে লাইক ডান করবে এবং ঝটপট কমেন্ট করবে। নির্মল দাদা ভাই, তো গুড ইভিনিং, কেমন আছো? আগে কি তোমার কি ঘুম চলে আসে আবার? হ্যাঁ, যাচ্ছি দাঁড়াও। নির্মল দাদাভাই কেমন আছো? আমি তো ভালো আছি খুবই। তো কি করছো এখন? কেমন আছো? এই তো বসে আছি তোমার লাইফের অপেক্ষায়। আচ্ছা ঠিক আছে, তো কোথায় বসেছো, চায়ের দোকানে নাকি? কি রান্না হচ্ছে বলো? কি রান্না আর করবো বলো, গরিব মানুষ আমরা। তো আমাদের ওই আলু ভাতে আলু সেদ্ধ ভাত আর কি।
আলু সেদ্ধ ভাত হচ্ছে। না বৌদি, রুমে বসে আছি। ও আচ্ছা, আজকে রুমে আছো, ভালো। তো যারা লাইভে জয়েন্ট আছো, এই মুহূর্তে ওয়াচিংয়ে রয়েছে, একটু ঝটপট ঝটপট লাইক ডান করো এবং কমেন্ট করো। যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে রয়েছে, ঝটপট লাইক ডান করো এবং কমেন্ট করো। বইটা ঘুরাও। আজকে সংক্রান্তি উপলক্ষে কিছুই হচ্ছে না গো, কি আর হবে বলো। ধান কাটতে গেছিলাম, ধান কেটে এসেছি, আর কি করব, কিছুই করতে ভালো লাগছে না জানো। ধান কাটতে গিয়েছিলাম তো মাঠে, ধান কেটে এসেছি, আর কিছুই তো রান্না করতেই ইচ্ছে করছে না। কোমর হাত পা খুব যন্ত্রণা করছে, তাও আজকে দুদিন ভাত রান্না করিনি, তার জন্য আজকে ভাবলাম একটু ভাত রান্না করি, মেয়েটাও খাবে। তার জন্য ওই তো আলু সেদ্ধ ভাত করছি, করবো। বইটা তুলো। ঠিক আছে বৌদি, শুনে ভালো লাগলো।
ব্যথা হয়েছে তো, সেই ওষুধটা খাই। হ্যাঁ, কখন নখ কাটা হবে নি রে বাবা। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you. আমিও তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তো যারা লাইভে জয়েন করছো এই মুহূর্তে, হ্যাঁ, যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট আছো একটু ঝটপট সবাই কমেন্ট করো, লাইক ডান করো বন্ধু।
রাজার কি শিব ঠাকুর হচ্ছে না লক্ষ্মী ঠাকুর হচ্ছে?
জানিনি আমি। যারা এই মুহূর্তে লাইভে জয়েন্ট আছো একটু ঝটপট করে সবাই কমেন্ট করো, একটু ভালোবাসা দিয়ে যাও সবাই, আমার পরিবারে যুক্ত হও। আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও যারা লাইভে জয়েন করছো। চলো না দূরে কোথায় আমরা। না না, সুবর্ণা এখনো ঘুমোয়নি, সুবর্ণা পড়তে বসেছে। চলো না দূরে কোথায় আমরা যাই। সুবর্ণা এখনো ঘুমায়নি গো, পড়তে বসছে। পড়ো।
রান্না হয়ে গেছে বৌদি? ভাত তো হয়ে গেছে, আর আলু মাখা করব, তার জন্য লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা করছি। টমেটো আর আলু মাখাবো। হ্যাঁ, নেই গো আমার কাছে। কি লঞ্চ কর নাকি, বুঝতে পারছি না। হ্যাঁ, পড়ো।
মামা, এটা নোংরা আবার দাও তো, অনেক নোংরা ঢুকেছে।
পরে হবে ওগুলো।
নোংরা বের করে দাও না। আর হাত ঢুকিয়ে দিই ভেতরে।
যারা ওয়াচিং আছে ঝটপট ঝটপট একটু কমেন্ট করো।
আমি একটু হাত ঢুকিয়ে দিই, ঠান্ডা লাগছে।
তোমার কিছু নেই না?
ঠান্ডা লাগছে হাতে আমার, তাই জন্য শয়তান।
হুম, পড়ো পড়ো পড়ো। চলো না দূর কোথায়। লঙ্কা ভাজা গন্ধে ভরে গেল সত্যি। হ্যাঁ, এই চপ।
চপলা চপলা।
চপ লেকার।
চপলা এক।
চপলা।
ফলা।
তো যারা যারা অনলাইন আছো একটু ঝটপট ঝটপট করে সবাই লাইভে জয়েন করো। তো বেশি সময় থাকতে পারছি না, সারাদিন কাজ করেছি তো তার জন্য আর ভালো লাগছে না। বসে থাকতেও ইচ্ছে করে না, মনে হয় যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি আর কি। তো সন্ধ্যে থেকে শুতে তো ভালো লাগে না, তার জন্য একটু ভাবলাম লাইভে জয়েন করি, সবাই একটু গল্প করি। তো সবাইকে তার জন্য বলছি, যারা লাইভে জয়েন হচ্ছে প্লিজ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে যাও, সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। মুখ ফুরিয়ে সবাই চলে গেলে কি আর হবে? পড়ুনি ছাড়া দিস তারা, ছাড়া দিস না, পড়ো পড়ো দেখছো। হ্যাঁ,
চপলা আকার চপলা ভরা ভল
ভর।
আকার।
তোমার ভিডিওগুলো কি সন্ধ্যাবেলা ছেড়েছো? একটা 5টার সময় ছেড়েছি, একটা 6:30টার সময় ছেড়েছি। তারপরে ভর দন্ত সে আকার ভরসা।
বড় আকার ভরসা। আ এটা কি?
তারপরে অন্তস্থ যে একা।
অন্তস্থ জয়াকার তয়া তো দন্তনয় আকার।
হুম। ত। হুম। হুম। আমি তো ভালো আছি গো শুভদীপ, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো শুভদীপ? তারপর অনেকদিন পরে লাইভে জয়েন করলে, কি খবর? কাজের কি খুব চাপ নাকি? আজকে রান্না হবে নি? রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে শুভদীপ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো এখন?
এটা কি?
ডিউটি। সোনা বোন চলে এসেছি, খুব ভালো। কি করছো, কেমন আছো? শ্রীকান্ত দাদা ভাই কি করছো এখন, কেমন আছো? তোমার রাজকুমারী কোথায়? রাজকুমারী পড়াশোনা করছে গো, পড়াশোনা করছে, পড়াশোনা। দিহান দাদা ভাই হ্যালো। দিহান দাদা ভাই কেমন আছো? শ্রীকান্ত দাদা ভাই কেমন আছো? কি করছো এখন? তো একটু লাইভটা শেয়ার করে দেবে শুভদীপ, লাইভটা শেয়ার করে দাও। কি খাবে রাতে? ভাত রান্না করেছি। দিহান দাদা ভাই কেমন আছো? Good evening. দিহান দাদা ভাই কেমন আছো? দিহান দাদা ভাই, আমার ভাগ্নি কোথায়, কেমন আছে? ভালো আছে, এই যে বসে আছে, পড়াশোনা করছে। লাইভটি শেয়ার করে দেবে বোন। তোমার কি শরীর ভালো নেই? কেন গো, শরীর তো ভালো আছে, সারাদিন মাঠে কাজ করেছি তো তার জন্য। মুখখানি শুকনো কেন? না গো, ঠিকঠাকই আছে। এই বাইরে ছেড়ে দিয়ে আসবো তাহলে? সারাদিন মাঠে কাজ করেছি তো তার জন্য এরকম লাগছে।
চ প আকার চপলা।
চপলা।
চপলা। চ পলয়াকার চোপা চপলা।
ভাই লাইভে আসেনি না গো, আজকে লাইভে আসছে না, লাইভে আসেনি আজকে।
ভর ভর
ভর।
ভর দন্ত আকার ভরা ভরসা।
হ্যাঁ হ্যাঁ,
কেন?
ওপর পড়ো।
ওটা ওটা
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
নিচেরটা।
সোনামা কত সুন্দর পড়ছে। হ্যাঁ পড়ছে, ওই কি আর এখন পরীক্ষা হয়ে গেছে, কোনো বইয়ের পড়া নেই, তার জন্য এগুলো পড়াশোনা করছে। তো এরপরে তো কি বলবো, বানান করে পড়া, মুখ মানে কি কি বলে যে তাকে। ধ্যান দাদা ভাই হ্যালো, কেমন আছো তুমি? আমি তো খুবই ভালো আছি, তুমি কেমন আছো? ধ্যান দাদা ভাই তুমি কেমন আছো? ওই পড়ো, মুখস্থ করো।
এটা কি বলে?
কোথায় কোনটা? অন্তস্থ যে একার ত দন্ত একার যাত না,
অন্তস্থ আর তো দন্ত আকার কি হয়?
যাত না।
যাতনা। অন্তস্থ আকার তো দন্ত আকার যাতনা। আকার মূর্ধন্য। কি হয় গো?
হুম,
ওটা পড়েছি।
পয়াকার মনুষাকার মূর্ধন্য পাষাণ।
আকার মধুন
পাষাণ।
পাষাণ।
ঝটপট কমেন্ট করো সবাই, ঝটপট ঝটপট একটু কমেন্ট করো।
অ দন্তেন আকার, অ দন্তেন
ঘুম পেয়েছে।
অ দন্তেন আকার, আথা।
ও দন্ত থাকার অনাথা।
অনাথা। তোয়াকার ময়াকার দন্ত আকার, ময়াকারে মা, দন্ত সা, মনাসা।
ওই।
মধ্যে কামড় করছে। এই খেয়ে তো ঘুমিয়ে যাবো, চলো। দাঁড়াও, একটা কাজ করি।
পড়ো পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথাটা শুয়ে।
হুম, না।